আজকে দেখছি আপনাদের জন্য রহমত ভাই রেডি করা একটা চমৎকার কন্ডিশনের গাড়ি, যেটা কিন্তু ফুল পেপার আপডেট সহ দামে কম পাবেন। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম তরগুল ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আজকে কি গাড়ি থাকছে?
ভাই আজকে গাড়ি থাকছে বাংলাদেশের জনপ্রিয় গাড়ি 110।
110।
জি ভাই, 97 মডেল, 2002 রেজিস্ট্রেশন, সিরিয়ালও 15, সিসিও 1500।
দর্শক দেখে রাখেন, খুব চমৎকার লুকে আছে গাড়িটা।
জি ভাইয়া,
আর এই গাড়িটা কি ভাই আপনি নিজে রেডি করছেন?
জি ভাই, আমার নিজের হাতে রেডি করা গাড়ি, ঢাকা মেট্রো গ 15 সিরিয়াল গাড়ি, সিসিও 1500, সম্পূর্ণ বডি কিট করা, প্রোফাইল রিং লাগানো আছে। আসেন আমি দেখাই প্রোফাইল রিং এর ব্যাপারটা। চারটা প্রোফাইল রিং লাগানো তরকুল ভাই, হ্যাঁ চারটা প্রোফাইল রিং লাগানো, চাকাটা 6-7 মাস করে চালাতে পারবেন। গ্রে পাল কালার, অল পাওয়ার, পিছেও বডি কিট করা, সাইডেও বডি কিট করা। তরকুল ভাই দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল তরকুল ভাই, গাড়ির সাথে গ্লাস, আলহামদুলিল্লাহ গাড়ির সাথে গ্লাস। আপনারা এই ভিতর দিকটা দেখেন একটু, দেখেন ভাই ভিতর সাইড, ডাইসবোর্ড, প্যাড, স্লিং সবই আলহামদুলিল্লাহ ঠিক আছে। এই যে ভাইয়া কোনো খোলা কাটা পাবেন না, মায়ের কথা পাবেন না ইনশাল্লাহ।
পিছনের দিকে তো একই রকম আছে, তাই না?
হ্যাঁ ভাইয়া দেখেন চারটা একদম জাপানি প্যাড লাগানো, তো সিটও জাপানি। যেই ভাই নিবে অবশ্যই আমি সিট কাভার লাগাই দিব, হ্যাঁ? আর ব্যাক ক্যামেরাটা লাগাই দিব। চারটা চাক্কা মোটামুটি 3-4 মাস চালাতে পারবেন। দুটা স্পয়লার করা হয়েছে, লাইটগুলো আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে। সিএনজি করা, এটা সিএনজি করা। সিরিয়ালটা হইলো ভাই ঢাকা মেট্রো ঘ 15 সিরিয়ালের গাড়ি, গাড়িটা হলো 15 সিরিয়ালের গাড়ি। গাড়িটা দেখেন ভাইয়া প্রতিটা লাইট ও গ্লাস অরিজিনাল, এটা বডি কিট করা আছে তরকুল ভাই। ব্যাক ক্যামেরা আমি লাগাই দিব। হ্যাঁ ওদিকে যা দেখছেন আলহামদুলিল্লাহ সেম ওভাবেই পাবেন। আপনি ভিতর দিকটা দেখেন আগে, দেখেন ভাইয়া ভিতর দিকটা, ভিতরটা অনেক ফ্রেশ। এই যে ভাইয়া কোনো খুঁটি মায়ের পাবেন না আলহামদুলিল্লাহ। চারটা প্যাড করা আছে গাড়িটা, চারটা প্রোফাইলিং করা আছে গাড়িটা। এদিকে দেখেন তরকুল ভাই, দেখেন ড্যাশবোর্ড প্যাড দেখেন, পুরান গাড়ি হিসাবে আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ আছে, সম্পূর্ণ বডি কিট করা আছে ভাইয়া। চারটা প্রবলেম মানে আপনার লুকটা যা দেখছেন এই পাবেন। আবার একটা মজার বিষয় হলো ভাই টেস্ট টোকেন ফিটনেস একদম নতুন পাবেন। নাম ট্রান্সফার যে কোনো সময় করতে পারেন, শুক্র শনি বাদ দিয়ে।
আমি এখানে একটা জিনিস অ্যাড করে দিতে চাই, এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ যেমন বডির যে কাজগুলো আছে, বডি কিট কাজগুলো আছে, এগুলো কিন্তু রহমত ভাইয়ের নিজের প্রতিষ্ঠান রহমত অটোমোবাইলস থেকে করেছেন। দেখেন এই যে গাড়ির কাজ কিন্তু একটা চলতেছে, এটা রঙের কাজ করা হবে। এরকম করে যদি চান আপনি নিজের গাড়িরও কিন্তু কাজ করাতে পারেন। আপনি এদের গাড়ি কিনেন বা না কিনেন, ভাইয়ের কাছে কিন্তু সবসময় সার্ভিসিং করানোর একটা সুযোগ থাকবে ইনশাআল্লাহ।
জি ভাইয়া, যারা বডি কিট করাবেন, যারা কালার করাবেন, যারা ইঞ্জিনের কাজ করাবেন, যারা এসির কাজ করাবেন, অবশ্যই আমাকে নক করবেন।
জি
আশা করি আমি কম পয়সার ভিতরে করে দেবো,
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তবে আজকে যে গাড়িটা দেখালাম এটা কিন্তু দারুণ কন্ডিশনের একটা গাড়ি, 110 সিরিজের গাড়ি, বডি কিট করা আছে, পেপারস তো ওকে আছে, রঙের কন্ডিশনও ভালো। তারপর টুকটাক কোনো কাজ দেখাতে পারেন, সে বিষয়ে কথা বলতে পারবেন ইনশাআল্লাহ।
সেটা আমি করে দেবো ভাই।
কত দাম দিচ্ছেন এই গাড়িটা?
এটা দাম চাচ্ছি ভাইয়া 5,30,000 টাকা, নতুন পেপারস পাবেন ভাই, কিছুটা সম্মান করে দেবো।
এটা কি ফাইনাল করে দিলেন না কথা বলা যাবে? ইনশাআল্লাহ। দর্শক সুযোগ আছে কথা বলার, আলোচনা করার। আসবেন কোথায়? রহমত অটোমোবাইলসে, মোহাম্মদপুর, ঢাকা। ঠিকানাটা একটু ছোট্ট করে বলেন।
আমার ঠিকানা হলো ঢাকা মোহাম্মদপুর কলেজ গেট থেকে ঢুকলে তাজমহল রোড, কিশোর উল্টা পাশে। আমার গ্যারেজের ঠিকানা হলো 14/5 রহমত মোটরস।
আর এই গাড়িটা বাদেও কিন্তু আরো দুইটা স্পেশাল গাড়ি আছে, এগুলো নিয়ে আলাদা ভিডিও আছে, আমাদের চ্যানেল থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। আর বিক্রয় ভিডিওতে একটা লং ভিডিও ছাড়া আছে, যেখানে আপনারা যদি ঢুকেন ইনশাআল্লাহ সম্পূর্ণ গাড়িটার ইন ডিটেলস তথ্য কিন্তু পেয়ে যাবে।
জি ভাইয়া,
ভাইকে অনেক অনেক ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ। দেখা হবে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।